আপনি কি জানেন MGNREGA বা জব কার্ডের দিন শেষ হতে চলেছে? কারণ ভারত সরকার গ্রামীণ ভারতের জন্য এনেছে একবারে নতুন আইন, একেবারে নতুন আইন, যার নাম Viksit Bharat G RAM G Bill 2025। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিলের সম্বন্ধে কিছু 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 কথা জানাবো। এই নতুন বিলে গ্রামে কাজ দেবে, 125 দিনের গ্যারান্টি দেবে, কৃষকদের সুবিধা দেবে এবং পুরো গ্রামীণ অর্থনীতিকে বদলে দিতে পারে। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে আরো সহজ ভাষায় এই বিলটি কি, MGNREGA থেকে কি আলাদা, অর্থাৎ জব কার্ডের বিল থেকে কি আলাদা, কারা এই বিলে উপকার পাবে আর গ্রামের মানুষের জীবনে কতটা পরিবর্তন আসবে, এর উপরেই বিলটি তৈরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ টপিক। নমস্কার বন্ধু, আমি শামীম, আপনারা দেখছেন TechX by Samim. চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, viksitBharat বা GRAMG 2025 হলো একটি নতুন গ্রামীণ কর্মসংস্থান বা অবকাঠামো উন্নয়নের আইন। এটি MGNREGA বা জব কার্ডের বিলের পরিবর্তে আনা হয়েছে। জব কার্ড সম্বন্ধে কি হয়, জব কার্ডে কি হয় না, এ বিষয়ে আপনারা সবাই জানেন। এবং এই যে viksitBharat বা GRAMG বিলের লক্ষ্য হলো 2047-এ যে viksitBharat তার প্রাথমিক পরিকল্পনা। এই আইনের মূল উদ্দেশ্য হলো শুধু কাজ দেওয়া নয়, গ্রামের স্থায়ী সম্পদ তৈরি করা, জল, রাস্তা, কৃষি, জীবন উন্নয়ন করা। অর্থাৎ কাজ, উন্নয়ন, ভবিষ্যৎ নিরাপত্তা, এই তিনটি একসাথেই এই বিলের মধ্যে আছে। এবার যদি আমি বলি যে MGNREGA বা জব কার্ড বনাম GRAMG বিল, এক মিনিটে আপনাদের কাছে আমি আলোচনা করে দেখব, তাহলে আপনারা আসল পার্থক্যটা বুঝে যাবেন। জব কার্ডের বিলটি ছিল 100 দিনের, কিন্তু এই GRAMG বিলটা হলো 125 দিনের। এর আগে জব কার্ডের ছড়ানো ছিটানো কাজ ছিল, যেমন কখনো রাস্তাঘাট, কখনো পুকুর খনন, কখনো জঙ্গল পরিষ্কার করা, কখনো দেয়াল নিষ্কাশন করা, কখনো ড্রেন পরিষ্কার করা। কিন্তু এই GRAMG বিলে চারটি নির্দিষ্ট ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে রেখেছে। জব কার্ডের বিলে যেটা ছিল বাজেটে অনিশ্চয়তা ছিল, কিন্তু এই বিলে কোনো বাজেটে অনিশ্চয়তা থাকবে না, অর্থাৎ আগে থেকে বিলটা তৈরি হয়ে থাকবে। আগের বিলে যেটা ছিল যে কাজ শুধুমাত্র কৃষি মরশুমে, অর্থাৎ গ্রামে যে টাইমে কাজ থাকতো হাতে চাষিদের কাছে, গ্রামের মানুষ হাতে, ঠিক সেই টাইমটাতেই জব কার্ডের কাজ শুরু হতো। কিন্তু এই বিলে সেই টাইমে কাজ থাকবে, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি কাজ করবেন না, আপনার ব্যক্তিগতভাবে সেটি 60 দিন পরেও কিন্তু আপনি কাজটা করতে পারবেন। এই চারটে ছিল মেন এই দুটো বিলের পার্থক্য। ফলে কি হবে, কৃষকদের কাজের সমস্যা হবে না এবং গ্রামের পরিকাঠামো বা পরিকল্পিত উন্নয়ন হবে। এই আইন দাঁড়িয়ে আছে সাধারণত তিনটি স্তম্ভের উপরে। প্রথমটি হলো শক্তিশালী কর্মসংস্থান গ্যারান্টি, অর্থাৎ 125 দিনের কাজ হবে, যেটি আগে ছিল 100 দিনের। যদি কেউ কাজ না পায় এই বিলে, তাহলে সে কিন্তু আবার ভাতাও পাওয়ার অগ্রাধিকার তার আছে বা অধিকার আছে। 2 নম্বর, টেকসই গ্রামীণ সম্পদ তৈরি করা। অর্থাৎ টেকসই বলতে কি, মানে যেটি স্থায়ীভাবে থাকবে, যেমন গ্রামীণ রাস্তা, জল সংরক্ষণ, অর্থাৎ বিভিন্ন পুকুর খনন করে সেটাকে স্থায়ীভাবে জলটাকে সংরক্ষণ করা, কৃষি অবকাঠামো উন্নয়ন করা, অর্থাৎ দেখা গেল কৃষি জল নামার জন্য কোনো ড্রেনের প্রয়োজন, সেটিকে তৈরি করা, এবং এর বিষয়ে দীর্ঘ মেয়াদী যে উন্নয়ন সেটিকে করা। এটাই হলো টেকসই গ্রামীণ সম্পদ তৈরি। 3 নম্বর যেটা, সেটা হলো ডিজিটালি নজরদারি ও স্বচ্ছতা। অর্থাৎ বিল তৈরি হলে তার উপরে কিন্তু একটু সমস্যা আসবেই, 2 নম্বরই লোক ঢুকবে, করাপশনের লোক ঢুকবে, তারা তাদের নিজস্ব ব্যক্তিগত মতামত দেওয়ার চেষ্টা করবে। সেটি যাতে না হয় এই বিলের মধ্যে সেটিকে আটকানোর ব্যবস্থা করা হবে। যেমন এআই ভিত্তিক মনিটরিং করা, রিয়েল টাইম ড্যাশবোর্ড তৈরি করা, অর্থাৎ আপনি যে আজকে কি কাজ করলেন সেটি কিন্তু আপনি অনলাইন দেখতে পারবেন। তারপরে বাধ্যতামূলক সোশ্যাল অডিট করা। এই যে তিনটে শক্তিশালী স্তম্ভ, এই শক্তিশালী স্তম্ভের ভিতরে কি বোঝা গেল? দুর্নীতি কমবে, স্বচ্ছতা বাড়বে। এই বিলটি চারটে ক্যাটাগরিতে বিভক্ত, যেমন water security, core rural infrastructure, livelihood infrastructure, climate and disaster protection. তো বন্ধু, Viksit Bharat G RAM G Bill 2025 গ্রামের ভারতের জন্য একটি বড় পরিবর্তন আনবে আমি আশা করি। আপনার মতামত কি? এই বিল কি গ্রামে সত্যিই উন্নয়ন করবে? যদি করে বা আপনার যদি মনে হয় কিছু জানার বা কিছু সাজেস্ট করার, তাহলে অবশ্যই আপনি আমার ডেসক্রিপশনে দেবেন, আমি সেখান থেকে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you.